বেগুন দিয়ে তো বেগুন ভাজা, বেগুন ভর্তা বা বেগুনের তরকারি অনেক ধরনের রেসিপি খেয়েছেন। একবার হলেও এই চিলি বেগুন বানিয়ে দেখতে পারেন। কথা দিচ্ছি, এতটাই টেস্টি হবে, একবার বানিয়ে খেলে মন ভরবে না, বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন আজকের রেসিপিটাও দেখে নেওয়া যাক। চিলি বেগুন বানানোর জন্য এখানে বেশ বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি। আমি এখানে বেগুনটা একটু বড় দেখে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু ছোট ছোট বেগুন দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার এই বেগুনটাকে প্রথমে সাইজ মতো কেটে নেব। প্রথমে বোটার অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার বেগুনটাকে দুই ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। যেহেতু বেগুনটা অনেকটাই বড়, তাই এখানে কিন্তু এতটা প্রয়োজন পড়বে না, অর্ধেকটা রেখে দিচ্ছি আর অর্ধেকটা রান্না করে নেব। অর্ধেকটা নিয়ে নিয়েছি। এবার বেগুনের খোসাটাকে ছাড়িয়ে দেব। অবশ্যই কিন্তু খোসাটাকে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ খোসাটা থাকলে কিন্তু অতটা ভালো লাগবে না খেতে। খুব ভালো করে কিন্তু বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, একবার হলেও এই চিলি বেগুন এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন। যারা বেগুন একদমই পছন্দ করে না, তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। বেগুনের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার বেগুনটাকে কেটে নিচ্ছি। দেখুন, ঠিক এরকম একটু সরু করে কেটে নিয়ে এই মাঝখানের অংশটাকে বাদ দিয়ে দেব। এবার বেগুনটাকে এরকম ত্রিকোণা করে কেটে নিচ্ছি। আশা করছি দেখলেই আপনারা বুঝতে পারবেন, খুবই সহজ। আবারও ওই একইভাবে একটু সরু করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি এখানে ছোট সাইজের বেগুন ব্যবহার করেন, তাহলে কিন্তু এই মাঝখানের অংশটা আর বাদ দেওয়ার প্রয়োজন নেই। প্রত্যেকটা বেগুনকে এরকম সাইজ করে কেটে নেব। বন্ধুরা, প্রত্যেকটা দিনের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিও শুরুতেই লাইক দিয়ে তারপর ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আজকের রেসিপিটাও ভীষণই ভালো লাগবে। সমস্ত বেগুনগুলোকে কেটে নিয়েছি। এবার এদিকে একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে কিন্তু আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছিলাম। এইভাবে যদি জলের মধ্যে বেগুনগুলো সাথে সাথে দেওয়া যায়, তাহলে কিন্তু বেগুনগুলো আর কালো হয়ে যাবে না। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে এই বেগুনগুলোকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি রেস্টে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন, বেগুনগুলো কিন্তু একটুও কালো হয়ে যায়নি, আর বেগুনের মধ্যে যে কষ থাকে সেটাও কিন্তু বেরিয়ে গেছে। বেগুনগুলোকে এবার সব জল থেকে ছেঁকে তুলে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ভালো করে জলটাকে একটু ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সমস্ত বেগুনগুলোকে এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত বেগুনগুলোকে জল থেকে তুলে নিয়েছি। এদিকে এরকম একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে বেগুনগুলোকে যেটুকু জল আছে সেই জলটাকে চিপে বের করে এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
সমস্ত বেগুনগুলোকে নিয়ে নিয়েছি। এবার এদিকে নিয়েছি চালের গুঁড়ো। এখানে প্রায় চার থেকে পাঁচ চামচের মতো চালের গুঁড়ো আছে। এখানে আপনারা চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও বা ময়দাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। ওরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এবার এই সব কিছুকে খুব ভালো করে একসাথে একটু মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু একটুও জলের ব্যবহার করা যাবে না। প্রথমে এটা একটু শুকনো ধরনের মনে হলেও দেখবেন আস্তে আস্তে মাখাতে মাখাতে এটা কিন্তু বেশ একটু নরম হয়ে যাবে। কারণ বেগুন থেকে একটু জল বেরোবে, তাতে আবার লবণ ব্যবহার করেছি আর একটু কিন্তু জল ছাড়বে। বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। দেখুন এখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। বেশ বেগুনের গায়ে হালকা একটা কোটিং পড়ে গেছে। দেখুন প্রত্যেকটা বেগুনের গায়ে কিন্তু বেশ সুন্দরভাবে কোটিং পড়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় পাঁচ মিনিটের জন্য। রেস্টে রাখার ফলে এটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। ততক্ষণ তেলটা গরম করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। বেগুনটা মাখিয়ে রেখেছিলাম, প্রায় দশ মিনিটের মতো হয়ে গেছে, বেশ একটু নরম হয়ে গেছে। একটা করে বেগুনের পিস নেব আর এই তেলের মধ্যে একে একে দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হলে এগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। বেশ কয়েকটা বেগুনের টুকরো আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বেশ মুচমুচে লালচে কালার করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন বেশ কিন্তু মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এরকম করে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এবার এই বেগুনগুলোকে ভালো করে তেল ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলোকেও একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকেও ওই একইভাবে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। সমস্ত বেগুনগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আওয়াজটা শুনেই আশা করছি বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এবার বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু বেগুনের এই পকোড়াগুলো শুধু মুখেও খেতে পারেন, যে কোনো সস বা চাটনির সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তবে যেহেতু চিলি বেগুন বানাবো, তাই চলুন বাকি রান্নাটাকেও করে নিই। বেগুন ভাজারি তেল কড়াইয়ের মধ্যে অল্প একটু নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কুচি করে রাখা রসুন, আর দিয়ে দেব দুটো মতো কাঁচা লঙ্কা কুচি। আদা কিন্তু দেব না, তবে আপনারা চাইলে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজের এরকম পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। টমেটোর ব্যবহারও কিন্তু করব না। একদম সহজ সরলভাবে আজকের রেসিপিটা আপনাদের দেখাবো। এগুলোকে মিনিট চারেক ধরে একদম হালকা করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে এর ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব প্রায় তিন থেকে চার চামচের মতো টমেটো সস আর এক চামচের মতো সয়া সস। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার এগুলোকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এই সব কিছুকে ভালো করে একটু ফুটিয়ে নেব। খুব ভালো করে এগুলোকে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন এটা বেশ একটু গ্রেভি ধরনের হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনের পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। এখানে কিন্তু আমি কর্নফ্লাওয়ার দেব না, তবে আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। বেগুনগুলোকে দিয়ে তিন চার মিনিটের জন্য ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু একটু শুকনো ধরনের তৈরি করে নিতে হবে, তাই আলাদা করে আর কোনো রকম জল আমি দেব না। একদম লো ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব, যাতে এই সব কিছু ভালোভাবে বেগুনের মধ্যে মিশে যায়। আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। আপনি যাকেই খাবেন সে কিন্তু এর ফ্যান হয়ে যাবে। কেউ কিন্তু দেখে ধরতেই পারবে না যে এগুলো বেগুন দিয়ে বানানো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা। ধনেপাতা কুচিটাকে দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে নেব দুই মিনিটের জন্য। এবার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, একদম ঝরঝরে হয়ে গেছে। চলুন এটাকে এবার গরম গরম পরিবেশন করি। তৈরি হয়ে গেল গরম গরম চিলি বেগুন। বেগুন এমন একটা সবজি, এই সবজিটা সকলেই কিন্তু অপছন্দ করে। তবে যদি এইভাবে একবার বানিয়ে নিতে পারেন, যারা অপছন্দ করে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই চিলি বেগুনের রেসিপি আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে আবারও ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।